বাড়ি কোন দিকে নানা?
বাড়ি হচ্ছে রূপ দেশ।
রুশ দেশ।
হ্যাঁ শুনবি, তোর স্বামী তো বেড়া করে জয়না সুন্দরী।
ও কিরা আগে মোর স্বামী ফের বিয়া করিছে।
হ্যাঁ তুই তুই বলা মোর ছোট ছিল, কলা হাগে দিছিল।
আগে দিল। ওই নানা গন্ধ করে নিকে, গন্ধ করিলে নানা আগে খুবই গন্ধ।
হ্যাঁ গন্ধ না খালি গন্ধ। তারা কি করছি মোক বাবু বাবু নিজাম নিজাম ওই দেশত লোক গেলে
কি করবো কিছু এক ছিঁড়ি লাগা দিয়া বাবু মোর। কেনে
হ্যাঁ হ্যাঁ
হাতছে মোর ফাঁকা।
চল একটা লাগাতে হবে নানা।
তারা আমি চলে আসু মানতে মানতে। উপর মাঝে মাঝে জ্বর, পেটটা ভুটবার করে, ডাক্তারি মাঠে খাঁটি বাংলাতে প্রেমের ব্যারাম তাকে ধরে। বুক ধর পর মাঝে মাঝে জ্বর, এ ডাক্তারি মাঠে খাঁটি বাংলাতে প্রেমের ব্যারাম তাকে ধরে। ওরকম গান মোর। এ বাউ শাহজাহান, এ বাউ তোর সুখবর, তোর চিঠিলে ওসি চিঠিলে বাউ।
আরে এত রাত্রে একটা বয়স্ক মানুষ আমার স্বামীর নাম ধরে ডাকতেছে, অবশ্যই কোনো কারণ আছে। তার মানে কি ওই বুড়োটা জান না যে মেশরের লোক পারসে যাওয়া মানা আর পারসের লোক মেশরে আসা মানা।
না না হ্যাঁ বাগে মাই ফেলাবো হুম জিয়া
যদি আমি
অন্তর কাটিয়া দিব, কলিজা চিরিয়া দিব তোমারে গো, ভালো যদি বাস বন্ধু আমারে, ভালো যদি বাস বন্ধু।
যা
তোমার প্রেমের মালা গলে পড়িলাম, গলে পড়িলাম, দমে দমে তোমায় ডাকি, হয়নে সবাই ভালো যদি বাস আমারে।
হয়ে বা হয়ে বস।
এই বুড়ো,
ও হো বাগে কোন মাইক এটা বুঝছো? বাবুকে বড় সুন্দর গে।
এই আরে এত রাতে তুমি এখানে কেন এসেছো তুমি জানো না?
ও বাবুকে এমন সুন্দর বেটা মোর জীবন হুকে শুনো দি
আরে এই রাজ্যের রানী আমি জরিনা সুন্দরী।
বাগে জইনা সুন্দরী ওই তো কয় গে বাবু নামটা যেমন কামটা তেমন
আরে দেখি, আরে এত রাতে তুমি এখানে কেন এসেছো? আরে তুমি পারসা আসা মানা, আর পারসের লোক বেশ করে যাওয়া মানা, যদি পাই তার কাটে নেবো গর্দানা।
বাবুকে। হ শাহজামান মি শাহজামান দেখা গো আসিওকে মো হাতে চিতি চিতি আগে বাগে জানটা বাঁচা গেল।
দেখি কি ওটা হাতে। এই আরে এত রাত্রে এই বুড়ো একটা।